হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আমি আজকে এভাবে দেখাবো জুবাইল মেইন সিটি পার্কের কিছু অংশ। যাই হোক, এই পার্কে আমি পুরা পার্ক আপনার ঘুরে দেখানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম, कैसे बंधु सब लोग सही है? आप लोग हरे सही है? आपको लिए ये वीडियो बना ले सकते हैं ना। इधर इधर जुबाइल मेन सिटी में एक पार्क है। इधर से बहुत पाकिस्तानी वो आदमी, इंडियन आदमी इधर घूम के लिए आया था। वो दूसरा आदमी इधर आया ना, बंगाली बहुत आदमी इधर आए घूम के लिए। ये लिए तुम्हारा पूरा पार्क पे घूम के मेले लिए देखा सकते। इधर में आए तो बहुत अच्छा हो जाएगा, मन फ्रेश में मन सही हो जाएगा। আপনাদের লিয়ে আপনাদের জন্য ভাই এই ভিডিও বানায়। আপনারা অবশ্যই এই ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করবেন। আমি আগেই বলেছিলাম আমার রুম তামিম পুকুরে। আমি তামিম পুকুরের থেকে এসে আপনাদের পার্কের একটু ঘুরে দেখানোর চেষ্টা করলাম। আমার নিজের কাছে ভালো লাগলো, আপনাদের দেখানোর চেষ্টা করলাম। আপনাদের যদি ভালো লাগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন যে ভালো লাগলো কি। যাই হোক, আমরা এখন দেখাচ্ছি আমরা যে পার্কের বাহিরে যে রাস্তাগুলো আছে, এই রাস্তাগুলো দেখেন। এই রাস্তার পাশে বসার বেঞ্চ আছে, এই জায়গা বসে আপনারা পিকচার তুলতে পারেন, ফটো তুলতে পারেন, ভিডিও করতে পারেন এবং আপনাদের পরিবারের সাথে কথা বলতে পারেন। এই জায়গা আসলে পরে সবারই মন ভালো হয়ে যায়। যারা বাংলাদেশে আসলে আমরা যারা প্রবাসী থাকি, সৌদি আরব বা বিভিন্ন দেশে প্রবাসী থাকি, তারা আসলে পার্ক বা অথবা অন্য কোনো জায়গায় যারা একটু ঘুরতে যায় তাহলে অবশ্যই মন ফ্রেশ হয়ে যায়। কারণ সারা সপ্তাহ আমরা কাজ করি, কাজ করার পর যদি আমরা এক সপ্তাহে মানে সপ্তাহে যে শুক্রবার বা অথবা যে কোনো একটা ছুটি পাই, তাহলে আমাদের কাছে মনে হয় যে প্রবাসীদের কাছে মনে হয় যে এটা এই দিনটা আনন্দের দিন, সেজন্য আমরা আনন্দের দিনটা মিস করি না। সবাই যারা আছেন রুমে বা নতুন আসতেছেন বা আসছেন, তারা অবশ্যই কাজ পান না। আসলে সৌদি এটা নবীর দেশ, অবশ্যই ধৈর্য ধরবেন। কারণ এই জায়গায় ধৈর্য ধরলে আল্লাহ তাআলা অবশ্যই আপনাদেরকে সঠিক পথ দিবেন এবং আশা মানে আপনাদের। যাই হোক, আমরা পার্কের আশেপাশে একটু ঘুরলাম। আমার সাথে আমার গ্রামের ভাই ব্রাদার এবং আমার চাচাতো ভাই দুইজন আছে, তাদেরকে নিয়ে একটু ঘুরে দেখানোর চেষ্টা করলাম। আর একটা কথা আপনাদের অবশ্যই জানিয়ে দিই, সেটা হচ্ছে এই জায়গা এই পার্কে অবশ্য অনেক মহিলারা আসে, কখনো কোনো মহিলার ব্যাক সাউন্ড দেবেন না। আপনাদের সামনে মহিলারা যাই কিছু করুক না কেন কখনো ব্যাক সাউন্ড দেবেন না। ভাই সাহেব आपके लिए बोले ना, इधर क्या है ना, वो बहुत लड़की इधर आएगा, ये लड़की के पास कोनो back back comment back sound नहीं दिएगा, ठीक है ভাই ভাই সাহেব। এই জন্য ভাই আপনাদের বারবার বলি, যারা বাংলাদেশে আছেন আমি তাদেরকে অনুরোধ করতেছি যে আপনারা কখনো কোনো মহিলার ব্যাক সাউন্ড দেবেন না। কারণ ব্যাক সাউন্ড দিলে অবশ্যই এই জায়গা পুলিশ আপনাদের সাথে সাথে আপনাদের যে কোনো সমস্যা হলে ধরে নিয়ে যাবে। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে পরে এই পর্যন্ত, আগামী পরে আরও অনেক কিছু দেখানোর চেষ্টা করবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।